আমি যখন কান্নাকান্নি মানে কানতাম, পাও ধরতাম যে ভাই আমারে ছাড়েন, আমার মুক্তি দেন, আমি পারতাছি না, আপনি আরেকটা বিয়ে করেন দরকার হইলে, আমারে তারপরও মুক্তি দেন, আপনার টাকা পয়সা কিচ্ছু আমার লাগবো না, আপনার হাত থেকে আমি মুক্তি চাই। বলতে কি এত সহজ না, আমার হাতের থেকে মুক্তি পাওয়া এত সহজ না।
গেলাম তখন আমার এটা ভালো কথা, আমরা কিন্তু ঝগড়া করে তুমি যাইবা, আমি থাকতাম না, এটা না এটা না সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না। তখন এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমার কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপও কমো না, আমি আরো বাড়া দিয়া আগাই দিয়া মোজা বান যা যা, বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে হারিয়ে ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে ঘুরে উঠতে পারবা না, তখন তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমার কইছি গুইটার দায়িত্ব গেছে আন্দাজে তো কইছে
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে 5 লাখ টাকা পান, 60 লাখ টাকা পাইছেন কই?
এক লগে 60 লক্ষ যে 5 লাখ টাকা চেক তিনটা আটকে রয়েছে, এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শোনেন আমি কই, এই সব ভয় যে আমার 14 গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো, অপরাধ ছাড়া আপনি আমারে এটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
তোমার তো কইছি তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, তুমি কাইচে ঝগড়া করে যাবে, ঝগড়ার কি আছে?
এটাই তো করেছেন, এটাই তো করছেন যে মিথ্যা মামলা।
তুমি কি জানি ঝগড়া করে যাইতে
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি। আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনারা সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
হুম থাকবো না, আমিও তো তুমি কি এই ডর দেওয়া আমারে?
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন? আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
আর
আপনি যদি কইতে পারেন যে তুই 20 লোক, আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসানে লেগে টাকা দিই নাই।
হ্যাঁ, না না, আমি তো এটা কইতেছি না, আমার কথা গেল, আমার কথাটা আগে হন, আমি তোমার কেমনে কইতেছি কথাটা আবার বুঝো, না বুঝলে কান কইরা বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন সুন্দর করতেছে। তুমি কালকে সকালে করছো ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো, যাও।
আচ্ছা, জগৎ সাধনার সাথে আপনার কি হয়েছিল একটু যদি বলতেন, মানে কেন, হ্যাঁ সংক্ষেপে একটু বলবেন যে কেন আপনি সংসার করবেন না, আর তিনি আজকে প্রেস ক্লাবে গিয়ে বিভিন্ন অভিযোগ আপনাদের বিরুদ্ধে তুলেছে, একটু বলবেন।
আমার।